আসসালামু আলাইকুম। University of Kalyani BA first semester যারা এই বছরে 23-24 সালে কলেজে ভর্তি হয়েছে ইউনিভার্সিটি অফ কল্যাণীর আন্ডারে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট। এটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কী বলতে চাইছে। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার নতুন, যারা নতুন এবছর ভর্তি হয়েছে, অ্যাডমিট ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে দেখুন। এবং বলছে যে পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। এটা এমন একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য বিশাল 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 গুরুত্বপূর্ণ, কারণ এই ফর্ম ফিল আপটা হচ্ছে এমন একটা ফর্ম ফিল আপ, এটা যদি না করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে? তোমরা পরীক্ষায় বসতে পারবে না খো। সেই জন্য তোমাদের অবশ্যই যেন পুরো ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবে যে কী বলতে চাইছে। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তো দেখে নাও যে কী বলতে চাইছে ভিডিওতে, ঠিক আছে? তো দেখে নাও তোমাদের নোটিশ কী পাবলিশ করলো আজকে। ইউনিভার্সিটি অফ কল্যাণী একটা নোটিশ পাবলিশ করেছে। নোটিশটা পুরো ক্লিয়ারভাবে লিখিয়ে দিয়েছে কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং কবে তোমাদের শেষ ডেট। তো এই হচ্ছে তোমাদের নোটিশ, ঠিক আছে? ইউনিভার্সিটি কল্যাণী দেখো, দেখতেই পাচ্ছ এখানে দিয়ে information link of the portal exam form fill up UG 1 semester 2023। হ্যাঁ, the portal will be open, open মানে অর্থাৎ তোমাদের অ্যাডমিট ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। দেখে নাও ভালো করে, তাহলে বুঝতে পারবে যে দেখো 29/3/2024 10টা AM, অর্থাৎ এই মাসে 29 তারিখে, মার্চ মাসে 29 তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? এবং কবে শেষ হবে সেখানে দেখতে পাচ্ছ দেখো, and close date 8 April, অর্থাৎ 8/4/2024। এবং তার সঙ্গে উল্লেখ করে দিয়েছে দেখো, the candidate are selected the minor and MD subject through up down, মানে এই দুটো সাবজেক্ট তোমরা এক্সচেঞ্জ করতে পারবে। অনেকে ফর্ম ফিল আপ যখন এসছে অনেকে সাবজেক্ট চেঞ্জ করতে পারেন ইত্যাদি। তো এটা হচ্ছে তোমাদের ফাইনাল। এই যে সাবজেক্ট চেঞ্জের উল্লেখ করা হয়েছে, টেনশনের কোনো কারণে এটা তোমরা ঠান্ডা মাথায় ভেবেচিন্তে করবে, কারণ এটা যেটা নিবে এটা হচ্ছে তোমার ফাইনাল সাবজেক্ট। যেটা নিবে এমডি সাবজেক্ট এবং যেটা নিবে তোমাদের মাইনর সাবজেক্ট, সেটাই কিন্তু তোমরা পরীক্ষায় বসতে হবে এবং তোমরা সেটা পরীক্ষায় দিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ 29 তারিখ থেকে 8 তারিখের ভিতরে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এই তারিখে ডেট যদি পার হয়ে যায় তাহলে কিন্তু তোমরা সে পরীক্ষায় বসতে হবে না, না করলে, ঠিক আছে? সেই হিসাবে তোমরা ভালো করে নোটিশটা ভালো করে দেখো, তারপর ফর্ম ফিল আপ করো। এবং তার পরবর্তীকালে হচ্ছে যে সাবজেক্টটা বলছি আর কি, সেই সাবজেক্টটা তোমরা চেঞ্জ করতে পারবে, আর যেটা চেঞ্জ করে নেবে সেটাই হবে তোমাদের ফাইনাল, ঠিক আছে? এবং তোমরা না চেঞ্জ করতে পারো, অনেকে আগে করে নিয়েছে, তো এখন যারা বর্তমানে করতে যাও তারা বলবো যে অবশ্যই তোমরা ভালো করে করবে, কারণ এটাই তোমাদের ফাইনাল। প্রত্যেক জনাকে করতে বলা হচ্ছে, যারা করবে তারা যেটা নেবে সেটাই কিন্তু তোমাদের ফাইনাল, এটাই যেটা নেবে সেটাই তোমাদের পরীক্ষা দিতে হবে। তো কবে তোমার ডেট দেখতে পাচ্ছ এই মাসে 29 তারিখ থেকে 8 তারিখ, ঠিক আছে? এবং অনেকে বলতে হবে যে আমাদের তো রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হয়ে কিন্তু আমরা তো হাতে এখন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কার্ড পায়নি, তো তাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। যারা পাওনি, বেশিরভাগ ক্ষেত্রে কলেজে কিন্তু রেজিস্ট্রেশন তোমাদের কার্ড দিয়ে দিয়েছে, কিছু কিছু কলেজে কিন্তু দেয়নি, সেগুলো কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপের আগে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন কার্ড হাতে আশা করি পেয়ে যাবে, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণে সে রেজিস্ট্রেশন নিয়ে তোমরা শান্তিভাবে এই যে ডেট বলছে 29 তারিখ, অর্থাৎ এই মাসে 29 তারিখ থেকে নিয়ে ওই পরের মাসে 8 তারিখে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? আর তার সঙ্গে বলে রাখি, তোমাদের তো এটা ফর্ম ফিল আপ হওয়া মাত্র তোমাদের পরীক্ষার নিকট, তো যাদের ওল্ড পরীক্ষা হচ্ছে আশা করি তোমাদের ঈদের পরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে এপ্রিল মাসে, আশা করি এপ্রিল থেকে মার্চ মাসের ভিতরে তোমাদের পরীক্ষার কিন্তু ফাইনাল হয়ে যাবে আশা করি, ঠিক আছে? এবং এই যে তোমরা যারা পড়াশোনা এখন স্টার্ট করোনি, তারা সাজেশন যদি নিতে চাও তাহলে অবশ্যই এই যে আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো এবং তোমাদের কমেন্ট সেকশনে আমাদের নম্বর দিয়ে দেবো, সেই নম্বর দিয়ে তোমরা যোগাযোগ করে তোমরা নোট কালেক্ট করে তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধবকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবে, কারণ এটা যে একটা এমন গুরুত্বপূর্ণ ভিডিও, এটা যদি না দেখে বা না করে তাহলে সে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না কোনোভাবেই। এটাই হচ্ছে অ্যাডমিটের ফর্ম ফিল আপ, এটাই তোমাদের ফাইনাল ফর্ম ফিল আপ, এটাই তোমার সব কিছু। এটা না করলে কিন্তু পরীক্ষা কোনোভাবে বসতে পারবে না। তো অবশ্যই সকলে করে নেবে। তো আজকের মতো ভিডিও এটুকুই। Thanks for watching all friends, ঠিক আছে?